ফ্যাসিবাদী আমলের গুম খুনের বিচার ত্বরান্বিত করতেই নির্বাচন চায় বিএনপি। মায়ের ডাক আয়োজিত গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মানববন্ধন এবং প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দাবি জানান বিগত গুমের জন্য শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমি জানি না আমার বাবা এখনো বেঁচে আছেও কিনা, কিন্তু আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবাকে জড়িয়ে ধরতে চাই।
2013 সালের 2 ডিসেম্বর রাজধানীর শাহবাগ থেকে নিখোঁজ হন বংশাল থানা ছাত্রদল নেতা পারভেজ হোসেন। এক যুগেরও বেশি সময় পর রাস্তায় দাঁড়িয়ে বাবাকে ফিরে পাওয়ার আকুতি কন্যা আদিবা ইসলাম রিধির। শুধু রিধি নয়, কেউ এসেছেন বাবা, কেউ ভাই বা স্বামীকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাতে।
আমি মরার আগে যেন আমার সন্তানের ডাক, মা ডাকটা শুনে মরতে পারি, এইটুকু আমার পাওনা।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ফেসিবাদী আমলে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মানববন্ধন ও প্রদর্শনীর আয়োজন করে মায়ের ডাক, যেখানে ভুক্তভোগীদের ফিরিয়ে দেয়া ও বিচারের দাবিতে 11 দফা দাবি তুলে ধরা হয়।
আন্তর্জাতিক কারিগরি সহায়তার মাধ্যমে আমাদের বাংলাদেশের ফরেনসিক আইনগত তদন্ত সংক্রান্ত সক্ষমতা জোরদার করতে হবে, যাতে বিচার প্রমাণ নির্ভর ও ভুক্তভোগী কেন্দ্রিক হয়।
অনুষ্ঠানে বক্তব্যের শুরুতে আবেগ আপ্লুত হয়ে পড়েন বিএনপি মহাসচিব।
যে আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই, আমি ঈদের মাঠে যেতে চাই। একজন পিতা হয়ে আমরা সেই কষ্ট এখনো বলতে পারি না।
দলটি সবসময় নির্যাতিতদের পাশে রয়েছে জানিয়ে তিনি বলেন, বিএনপি নির্বাচন চায় বিগত সময়ের গুম খুনের বিচার ত্বরান্বিত করার জন্য।
সুতরাং এ কথা ভাবাটাও ভুল হবে যে বিএনপি এই বিষয়গুলোকে এড়িয়ে যাবে। বিএনপি নির্বাচন অবশ্যই চায়, সেই নির্বাচন চায় এই বিচারকে নিশ্চিত করার জন্য, বিচারগুলোকে ত্বরান্বিত করার জন্য।
গুম হওয়া পরিবারের সদস্যদের কান্না বন্ধে সরকার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। দাবি জানান বিগত গুমের জন্য শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের।
ইন্টারিম যে গভর্নমেন্ট, মধ্যবর্তী যে সরকার, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুম কমিশনকে পাবলিক নিয়ে আসার, পাবলিক শুনানি করার। তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার।
পরে বিগত সময়ে গুম খুনের শিকার ব্যক্তিদের নিয়ে আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন বিএনপি মহাসচিব। Shahnewaz Bablu, channel 24, Dhaka.